কর্মের দেবতা বিশ্বকর্মা পূজিত হচ্ছেন বিশ্বের সর্বত্র। আজ বিশ্বকর্মা পুজো পালিত হল বেলঘরিয়া নিমতা ডাক্তার বাগানে। উত্তর চব্বিশ পরগনা জেলা হিন্দি প্রকোষ্ঠের কার্যালয়ে নেতাজী সুভাষ চন্দ্র বসু সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে মহা ধুমধামে পালিত হল বিশ্বকর্মা পুজো। বিগত ছয় বছর ধরে বিশ্বকর্মা পূজা নিষ্ঠার সাথে পালন করে আসছে নেতাজী সুভাষ চন্দ্র বোস সেবা প্রতিষ্ঠান। এই বিশ্বকর্মা পূজার প্রধান উদ্যোক্তা সংস্থার প্রধান কর্ণধার তথা বারাসাত ডিস্ট্রিক্ট হিন্দি প্রকোষ্ঠের প্রেসিডেন্ট পুষ্পিতা ঘোষ শর্মা। তিনি নেতাজী সুভাষচন্দ্র বোস সেবা প্রতিষ্ঠানের মাধ্যমে মহিলাদের বিউটিশিয়ান কোর্স, সেলাই মেশিনের কাজ প্রভৃতি শিক্ষায় শিক্ষিত করে প্রতি বছরই স্বাবলম্বী করে তুলছেন হাজার হাজার মহিলাকে। এছাড়াও এখানে ছোটদের জন্য রয়েছে ডান্স, ড্রয়িং শেখার বিশেষ সুবিধা। এই শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয় বলে জানান সংস্থার প্রধান কর্ণধার পুষ্পিতা ঘোষ শর্মা। এই দিনের বিশ্বকর্মা পুজোতে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেসের হিন্দি সেলের চেয়ারম্যান অশোক শর্মা। এই দিন তিনি ঠাকুরের কাছে সার্বিকভাবে সকলের মঙ্গল কামনা করে মা মাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান। এবছর এই পুজো সপ্তম বর্ষে পদার্পণ করল।
প্রথমেই বলবো, এটা আমরা নিমতা নেতাজি সুভাষ চন্দ্র বসু আমার এই সেবাশ্রম, এই এনজিওটার নাম।
আহ, পাঁচ থেকে ছ বছর হয়ে গেল এনজিওটা। এখানে যত গরিব, প্রায় নশো থেকে হাজার মেয়ে আছে আমার এখানে, যারা কিছু মেয়েরা আহ, যারা বাইরে টাকার জন্য বিউটিশিয়ানের কোর্স যেটা হয় সেটা করতে পারে না, আমার এখানে বিউটিশিয়ানের কোর্স আমরা ফ্রিতে করাই, টিচার রেখে করাই। প্রত্যেকটা যেরকম বিউটিশিয়ানের কোর্স হয়, এখানে সেলাইয়ের কোর্স হয়, বাচ্চাদের ড্রয়িংয়ের কোর্স হয়, ডান্সের কোর্স হয়, এখানে বিনামূল্যে এটা আমরা করাই এখান থেকে। এখানে এখানে আমাদের স্টাফও তার জন্য যে এই আটশো নশো মেয়েদের জন্য প্রায় আমরা স্টাফ রেখেছি এখানে কুড়ি জন মহিলাকে, তারা তাদের তারাই দেখাশোনা করে। এটা পুরো আমরা ফ্রি ভাবেই করাই। আর আমি এটাই চাইবো আজ এই বিশ্বকর্মা পুজোর মাধ্যমে তোমরা যদি আরো নানান জায়গা থেকে এখানে সবাই আসতে পারে, সবাই ভর্তি হতে পারে, তাদের জন্য ফ্রি এখানে সুযোগ আছে। এখানে কোনো টাকা পয়সা লাগবে না, এখানে ফ্রিতে সবকিছু, যাতে তারা নিজের পায়ে নিজেরা দাঁড়াতে পারে, এটাই আমার উদ্দেশ্য। তো প্রায় এখান থেকে দু থেকে তিন হাজার মেয়ে বেরিয়ে গেছে অলরেডি, যারা নিজস্ব কারোর পার্লারের দোকানে কাজ করছে, কেউ পার্লার হয়তো, কারণ ভীষণ গরিব তো এরা, এরা অন্তত নিজের পার্লার তো করতে পারবে না, কেউ হয়তো আস্তে আস্তে নিজেরা কাজ করে সেটা তৈরি করবে। যারা ডান্স শেখে তারা ডান্সের একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যারা সেলাই শেখে সেলাইয়ের দোকানে নানান রকমের সেলাইয়ের কাজ করে। আর বাচ্চারা ড্রয়িং, এখানে প্রায় বাচ্চা স্টুডেন্ট আমার দুশো স্টুডেন্ট আছে, তারা তো শিখছেই। আর তারা একটা, আমি চাইবো তারা বড় হয়ে অনেক ভালো আর্টিস্ট হোক, এটাই কামনা করি। যারা এখানে শিখছে তাদের একটাই কথাই বলবো, তোমরা মন দিয়ে জায়গাটা পেয়েছো, ভালো জায়গা সুযোগ পেয়েছো, আমি করাচ্ছি বলে এটা বড় কথা না, যেখানেই সুযোগ পাবে তোমরা এরকম ভাবে কাজগুলো নিজেদের নিজেদের একটা পায়ে দাঁড়ানোর জন্য এই কাজগুলো তোমরা চালিয়ে যাও, করো, শেখো ভালো মতন। আর আগামী দিনে আমি আছি, আমি তোমাদের সাথে থাকবো। আর যারা নতুন শিখছো তারা কন্টিনিউ ক্লাসগুলো করো, ক্লাস কামাই করো না, তাহলে জানো নিজেদেরই ক্লাসটাও কামাই করলে নিজেরা শিখতে পারবে না, পিছিয়ে যাবে। এটুকুই তাদের জন্য আমার বার্তা থাকবে।
सबसे पहले तो यहाँ पे मैं आपको बता देता हूँ कि यहाँ पे बहुत सी महिलाएं ब्यूटिशियन का कोर्स करती है और सिलाई का जो है यहाँ पे सिलाई सेंटर सीखा जाता है। तो विश्वकर्मा जी के सबसे बड़ा त्यौहार क्या है कि ब्यूटिशियन में जो हम लोग लोहे का सामान यूज करते हैं, सिलाई में जो सिलाई मशीन का सामान यूज करते हैं, तो इसीलिए इस तरीके से एन जी ओ में छोटा छोटा जो हर तरह का, जैसे हम लोग सरस्वती पूजा भी मनाते हैं, हम लोग विश्वकर्मा पूजा मनाते हैं, तो ऐसी एन जी ओ में लोग हर तरह का छोटा छोटा प्रोग्राम करते हैं और इसी तो यही तो एक पहचान है। आज की डेट में उत्तर चौबीस परगना तृणमूल कांग्रेस हिंदी प्रकोष्ठ के कार्यालय में इस तरह का अगर प्रोग्राम होता है तो लोगों के बीच में तो एक अच्छा संदेश जाता है। ऐसा है कि हम लोग माँ माटी मानुष की सरकार के साथ काम करते हैं। हमारी नेत्री हमेशा यही कहती है कि लोगों के बीच में रहिए, लोगों के साथ रहिए। तो हम लोग यहाँ पे जितनी भी यहाँ की महिलाएं हैं उन लोगों को हम लोग यही बोलते हैं कि भाई आप लोग आइए, कार्य सीखिए, ताकि अपने घर में अपने योगदान में उनका सहयोग रहे। और ये एक अच्छा संकेत है कि हम लोग चाहते हैं कि सरकार की जितनी योजनाएं जो आज महिलाओं को मिल रही है, इस कार्यालय के माध्यम से भी बहुत सी चीज़ें हम लोग यहाँ पे भी अपने तरीके से देते हैं, ताकि यहाँ की महिलाएं शक्ति और सशक्त बने। दुर्गा पूजा का एक अलग ही महत्व है। पश्चिम बंगाल में दुर्गा पूजा का जो महत्व है पूरे वर्ल्ड में देखा जाता है कि पश्चिम बंगाल में माँ दुर्गा जब आती है तो शांति का संदेश लाती है। बस यही कहूँगा कि दुर्गा पूजा में जिस तरीके से लोग आकर पश्चिम बंगाल को अशांत कर रहे हैं, माँ दुर्गा पूजा का जो शुरुआत हो शांति के साथ हो, शत्रु जो है, जो शत्रु है उनका विनाश हो और अच्छी तरह पश्चिम बंगाल का भविष्य उज्जवल हो। कि पश्चिम बंगाल एक ऐसा स्टेट है हिंदुस्तान में कि यहाँ पे सर्व धर्म के लोग बहुत अच्छे तरीके से रहते हैं।
पश्चिम बंगाल में आज भी वो मिसाल कायम है, हिंदू मुस्लिम सिख ईसाई सब है भाई भाई। पश्चिम बंगाल की नेत्री ने हमेशा कहा है कि पश्चिम बंगाल में अमन और शांति रहे, यही चाहते हैं। लेकिन कुछ लोग आकर पश्चिम बंगाल में एक दूसरे को लड़ाना चाहते हैं, तो ऐसा पश्चिम बंगाल में नहीं चलेगा, क्योंकि पश्चिम बंगाल में हमेशा सद्भावना के साथ जिस तरीके से देश आज़ाद हुआ था और हिंदू मुस्लिम सिख ईसाई एक साथ आए थे, तो उसी तरह पश्चिम बंगाल में आज हमारी नेत्री मुख्यमंत्री ममता बनर्जी ने कहा है कि हम लोग एक साथ ही रहेंगे और खुशी खुशी रहेंगे।